আমরা যারা আছি যে হাতের কাজের বানানো কোনো কিছু দেখে বলি এটা এত দাম কেন, কি এমন পরিশ্রম হয়, তাদের জন্য জাস্ট একটু এক্সাম্পল দেখাচ্ছি। দেখুন, এই সুতাগুলো জাস্ট এক লাচ্ছি আমার ছাড়াতে প্রায় তিন চার ঘন্টা লেগেছে। আর এখানে তো আরও অনেকগুলো আছে, এখনও জানি না কিভাবে এগুলো আমি ঠিক করব। তারপরও যারা দেখে শুধু বানানো দেখেই মনে করে এখানে কতটুকু সুতাই লেগেছে, কতটুকুই আর পরিশ্রম হয়েছে। জাস্ট আমার এই যে এখানে আলাদা এক লাচ্ছি এখানে গুছিয়েছি, এখানেই শেষ না, এটা আবার আমাকে বোতলে পেঁচাতে হবে, দেন কাজ শুরু করতে হবে। মানে আমি চিন্তায় পড়ে গেছি আমি এগুলো কিভাবে করব। আর হাতের কাজের মূল্য তো সবাই দিতে চায় না, ভাবে যে কেমন করে মানে হয়ে যায় অটোমেটিকলি, কোনো কষ্টই হয় না। কিন্তু আপুরা আপনারা যারা কাজ করেন তারাই বোঝেন, আর বাকিদের কথা কি বলবো বলুন।